পর্ব একশত উনচল্লিশ, তাকদীর। এক ভীষণ উদ্বিগ্ন মানসিক রোগী এক মুসলিম চিকিৎসকের নিকট পরামর্শ চেয়েছিল। চিকিৎসক তাকে উপদেশ দিলেন, জেনে রাখুন, ভবিষ্যতে যা কিছু ঘটবে তা আগেই নির্ধারিত হয়ে আছে। সুতরাং আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু নড়ে না, এমনকি ফিসফিস শব্দও হয় না। অতএব দুশ্চিন্তা কেন? নিম্নোক্ত হাদিসে কথা এইভাবে আছে, আল্লাহ সৃষ্টিকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই সকল সৃষ্টির তকদির বা ভাগ্যলিপি বা কর্মবিধি লিখে রয়েছেন। বিখ্যাত আরব কবি মুতানাব্বি বলেছেন, ছোট লোকের চোখে ছোট জিনিস বড় দেখায়, আর মহৎ লোকের চোখে বড় জিনিস ছোট দেখায়।